সংবিধানের ৭০ নম্বর অনুচ্ছেদ ফ্যাসিবাদী সরকার তৈরির অন্যতম মূল মন্ত্র। এই অনুচ্ছেদ নিয়ে রয়েছে অনেক আলোচনা এবং সমালোচনা। চলুন জানা যাক এই অনুচ্ছেদে কি রয়েছে। ৭০ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী কোনো ব্যক্তি কোনো রাজনৈতিক দলের মনোনীত প্রার্থী হয়ে সংসদ সদস্য নির্বাচিত হইলে পরবর্তীতে তিনি যদি উক্ত দল থেকে পদত্যাগ করেন বা উক্ত দলের বিপক্ষে ভোটদান করেন, তাহলে সংসদে তার আসন শূন্য হবে এবং তিনি পরবর্তীতে কোনো নির্বাচনে সংসদ সদস্য হওয়ার যোগ্য হইবেন না। এই যে নির্বাচিত সংসদ সদস্যরা নিজ দল থেকে পদত্যাগ করা, এটাকে বলা হয় ফ্লোর ক্রসিং। বাংলাদেশের সংসদ সদস্যরা যেন দল ত্যাগ বা ফ্লোর ক্রস করতে না পারে, সেজন্য ৭০ নম্বর অনুচ্ছেদ দ্বারা এটাকে নিয়ন্ত্রণ করা হয়েছে। এখন আসি এই অনুচ্ছেদ ব্যবহার করে সরকার কিভাবে ফ্যাসিবাদী হয়ে ওঠে। কারণ হচ্ছে ৭০ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী সংসদ সদস্যরা যেহেতু নিজ দল ত্যাগ বা নিজ দলের বিপক্ষে সংসদে ভোটদান করতে পারবে না, আর করলে যেহেতু তাদের আসন শূন্য হয়ে যাবে, এই সুযোগ নিয়ে সরকার প্রধান নিজেদের মতো করে আইন পাশ করে, বিচার বিভাগ সহ দেশের সকল প্রতিষ্ঠান নিজেদের হাতের মুঠো নিয়ে দেশ পরিচালনা করে, আর এভাবেই বছর পর বছর ক্ষমতায় টিকে থাকে সরকার।